আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং প্রাণঢালা অভিনন্দন। এই যে এই যে দেখতে পাচ্ছেন যে গাড়িটা, আমার উস্তাদ আসলো। আসসালামু আলাইকুম উস্তাদ, কেমন আছেন? ঠিক আছে। এটা হ্যাঁ, সুন্দর পরিবেশে আমাদের এই গাড়িগুলা বিক্রি করি। যে গাড়িগুলা দেখছেন, যে চেচিসটা দেখেন একদম ফ্রেশ, একদম অল্প দিনে দুই বছরের গাড়ি, টিয়া কালার গাড়িটা দুই বছর বয়স। এই চেচিসটা দেখেন একদম ফ্রেশ চেচিস, অরিজিনাল মোটর, হাজার মোটর, টাটাই মোটর হাজার। এই যে দেখেন অরিজিনাল কালারের রং দেখেন, মানে একদম কি যে গাড়ি কর করা, যে এত সুন্দর গাড়ি যে কল্পনা করতে পারবেন না। যে অরিজিনাল পাতিগুলা দেখেন এখনও কি সুন্দর, যে এরকম করে গাড়িগুলাকে আমরা ধুয়ে মুছে পরিষ্কার করে মনে করবেন রং টং করে যেখানে যা লাগবে এই দোলনাগুলো লাগাইছি দেখেন, এবং সবগুলা সুন্দর পরিবেশে এই চেচিসগুলার কাজ করি। কারণ আমাদের যে অটো চালকরা গরিব মানুষ, হয়তো গাড়িগুলো কিস্তিতে বা কিনে নিয়ে যাওয়ার পরে ওরা দুই চার পাঁচ হাজার বিশ হাজার দশ হাজার খরচ করতে পারে না, তাই এই কাজগুলো আমরা নিজেরাই করে দেই একদম সুন্দর পরিবেশে, যেখানে যা লাগবে তাই দিয়ে। মন আমার কখন খেলে কোন খেলা, সুন্দর পরিবেশে এই গাড়িগুলো আমরা কাজ করি। যে গাড়িগুলো দেখেন, এই গাড়িটা দেখেন এত সুন্দর ফিনিশিং, নতুন গাড়ি, অল্প দিনের ব্যবহার করা। যে গাড়িগুলাকে আমরা কমপ্লিট করে এই গাড়িগুলো বিক্রি করে থাকি। যে গাড়িটা দেখলেন, এই গাড়িটার যে ব্যাটারি আছে, ব্যাটারি নামানো আছে, ব্যাটারিটাও দেখাচ্ছি। এই যে ব্যাটারি, যে একশো দশ কিলো গাড়িটা চলবে, একশো একশো পার্সেন্ট নিশ্চিত একশো দশ কিলো গাড়ি চলবে এই গাড়ি। এই যে ঢোপ, একদম অরিজিনাল ঢোপ, যে সৌন্দর্য করে আমরা গাড়িগুলো বিক্রি করে থাকি। এবং যারা কিনবেন ভিডিওটা একটু দেখবেন, শেয়ার করবেন। আমি সুমন ভাই, আমার channel Sumon auto, YouTube channel Sumon auto. সাধারণ খেটে খাওয়া যারা সারা বাংলাদেশে এখনও অনেক দেশ দেশের বাইরে যারা ভিডিওগুলো দেখেন, সকল ভাইদের প্রতি আমি সুমন ভাইয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং প্রাণঢালা অভিনন্দন। এই যে গাড়িগুলো দেখেন, আমি গাড়িগুলো সুন্দরভাবে কাজ করাই। এই গাড়িটার দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। দেখতে পাচ্ছেন গাড়ি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকার গাড়ি ষাট হাজার টাকা বিক্রি হবে, এর কমে বিক্রি নাই। এবং সুন্দর নিরবিলা পরিবেশের গাড়িগুলা, যে গাড়িগুলা যেই নেক না কেন গাড়িটা কর্ম করে খাইতে পারবে। এবং তিনটা চাকায় দেখতে পাচ্ছেন নতুন, তিনটা চাকায় নতুন। অনেক ভাইরা বলেন সুমন ভাই আপনার গাড়িগুলা দেখি পছন্দ হয়, এবং দেশ বিভিন্ন জায়গায় গাড়িগুলো আমি বিক্রি করে থাকি। এটা যেভাবে বললাম এই গাড়িটা কমপ্লিট হবে, কমপ্লিট হওয়ার পরে আপনাদের ওকে, এবং যারা দেখবেন স্ক্রিনে মোবাইল নাম্বার থাকবে, আপনারা ফোন করতে পারেন। অবশ্যই যেন আপনাদের পছন্দ অরিজিনাল চায়না গাড়ি। এটা আমাদের শোরুম, পূর্ণ ঠিকানা আছে, দেখতে পাচ্ছেন অল কমপ্লিট। আর একটা গাড়ি দেখাবো, এই যে গাড়িটা দেখছেন, গাড়িটা আগাগোড়া ভিডিও করে দেখাচ্ছি, আপনারা দেখেন একদম পছন্দ মতন গাড়ি, যে গাড়িগুলাকে আপনারা কর্ম করে খাইতে পারবেন। এই গাড়িটার দাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, খালি বডি এটা এক লক্ষ দশ হাজার, খালি বডি এক লক্ষ দশ হাজার। এটা খালি বডি পাবেন এক লক্ষ দশ হাজার টাকা। এই লাল কালার গাড়িটা খালি বডি এক লক্ষ দশ হাজার।
এটি দেখো আর একটা
এই গাড়িটা এক লক্ষ দশ হাজার টাকা খালি বডি, খালি বডি এক লক্ষ দশ হাজার। সব ধরনের ব্যবস্থা আমার এখানে আছে। অনেক ভাইয়েরা অনেক রকমের কথা বলতে পারেন, বাস্তব বড় কঠিন।
চাকাগুলো নতুন।
তিনটা চাক্কায় নতুন আছে, কোনো চাক্কা পুরাতন নয়, তিনটা টায়ারই নতুন। এবং আর একটা রানিং গাড়ি, এই গাড়িটা এক লক্ষ তিরিশ হাজার টাকা রানিং গাড়ি, একশো কিলো চলে, এক লক্ষ তিরিশ হাজার টাকা এই গাড়িটা রানিং গাড়ি, সেকেন্ড মডেল গাড়ি, মোটা শু। এটা এক লক্ষ তিরিশ হাজার রানিং রোডে চলছে, নব্বই থেকে একশো কিলো গাড়িটা চলে। হাইড্রোলিক্সটা একটু খেলাও তো পাগল আমাদের নজরুল ভাই। হ্যাঁ, এটা কি অবস্থা এই গাড়িটার, কি অবস্থা গো?
উস্তাদ, গাড়িটা চালায় তো খুব ভালো লাগে, গাড়িটা চালায় খুব শান্তি পাই আমি,
হ্যাঁ হ্যাঁ, গাড়িটা চালায়া কথা,
খুব শান্তি পাই। যেহেতু হাইড্রোলিক্সটা খেলে খুব সুন্দর, মোটর কন্ট্রোলার, ব্যাটারি সব বিষয়ে সার্ভিস ভালো তার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা মোটামুটি চলছে ভালো। যে গরিব মানুষ যে লোক নিবে চালায় আশা করা যায়।
সে চালায় খেতে পারবে আশা করা যায়।
তাই গাড়িটার দাম কত? একদম ফাইনাল
এটা এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ হাজার। প্রিয় ভাইরা, এর সামনে হিনো গ্লাসও আছে।
জি আছে,
হ্যাঁ হিনো, হ্যাঁ। এই গাড়িটা দেখবেন সিট কভার টভার দিয়ে মোটামুটি, এই স্পেয়ার চাকা আছে, হ্যাঁ ফ্রেশ চাকা, স্পেয়ার চাকা।
এটা ভালো ফ্রেশ।
এবং এই দেখেন সিটগুলা, এই চাকা সব কিছু মোটামুটি, সব কিছু নিয়ে মোটামুটি ভালো। এবং আসবেন, আমার এখানে সব ধরনের গাড়ি আছে। আল্লাহ রহমত, কেউ ফিরে না খালি হাতে সুমন মেকারের দরবার হতে, কেউ ফিরে না খালি হাতে সুমন মেকারের দরবার হতে আসবেন আপনারা। চেষ্টা করব এই এস এন্টারপ্রাইজ, আমি সুমন ভাই সুমন মেকার পরিচালিত সুন্দরভাবে এই গাড়িগুলো আমরা বিক্রি করে থাকি, কাজ করি, কমপ্লিট করি, বিক্রি করি। এবং যে গাড়ি বেচবেন, যারা আমার ভিডিও দেখেন Facebook Sumon maker, YouTube YouTube আছে সুমন অটো, আর ফেসবুক পেজ সুমন মেকার, সবাই দোয়া করবেন। দেশ দেশের বাইরে সকল সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমি সুমন ভাই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।